সব উড়ে ফুড়ে যাচ্ছে। রে বাবা, দেখো অত ভারী মইটা কেমন উড়ে এসে পড়লো।
আরে আরে বন্ধুরা, এ কি কাণ্ড! তোতা পাখির বাড়িতে তো উঠেছে তুমুল ঝড়। তো আজকের পর্বটা কিন্তু দারুণ জমজমাটি হতে চলেছে। ভিডিওটা কেউ একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো এইখানে দেখতে পাচ্ছ সকালবেলায় তোতা পাখির মা রান্নায় ব্যস্ত আর তোতা পাখি তার বন্ধুদের সঙ্গে খেলছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পর্বটি।
বৌদি, তোমার রান্না হতে আর কতক্ষণ লাগবে? কেমন যেন মনে হচ্ছে পূব দিকের আকাশে না খুব মেঘ করেছে, মনে হচ্ছে ঝড় বা বৃষ্টি কিছু একটা আজকে হবে, জানো তো।
হ্যাঁ গো বৌমা, মনে হচ্ছে আজকে ঝড় বৃষ্টি বোধহয় হবে। এবছর তো বৃষ্টির নামই নেই, শুধু গরম আর গরম। বৃষ্টি হলে গরমটা একটু কমতো, বেশ ভালোই হতো। তাড়াতাড়ি রান্নাটা সেরে নাও মা, ওইদিকে বাগানে তো তোমার দুই মেয়ের সব বন্ধুরা এসেছে, ওরাও খেলছে। কি জানি ঝড় বৃষ্টি হলে আবার কি হবে।
কি আর হবে, ঝড় হোক বা বৃষ্টি হোক আমাদের বাড়িতে থাকবে, পরে ঝড় বৃষ্টি কমলে বাড়ি যাবে। মা, আপনার কি সত্যি মনে হচ্ছে বৃষ্টি হবে? এবছর তো বৃষ্টিই নেই, একদিনও তো বৃষ্টি হয়নি।
হ্যাঁ বৌমা, মনে হচ্ছে আজ বৃষ্টিটা হবে।
মা, আপনি তাহলে রান্নাটা একটু দেখুন, আমি না কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, ওগুলো তাহলে একটু মেলে দিই, যতটুকু শুকায়।
হ্যাঁ হ্যাঁ বৌমা, আমি রান্নাটা দেখছি, তুমি তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে দাও।
বাবা, সত্যি ভীষণ মেঘ করেছে, মনে তো হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। যাই যাই, তাড়াতাড়ি শাড়িগুলো মেলে দিই, বাচ্চাগুলো জামাগুলোও তো শুকানোর দরকার। কি জানি তোতা পাখির জামা কাপড়গুলো মেলে দিলাম, শুকাবে কি না। আরও সকাল সকাল মেলে দিলে ভালো করতাম, আমি তো অত খেয়ালই করিনি এত মেঘ করেছে, মনে তো হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। কি হবে? যাই হোক, মেলে তো দিই, যতটা শুকায়, কি আর করব। মা, মেলে তো দিলাম, কিন্তু আমার তো মনে হচ্ছে এক্ষুনি বুঝি ঝড় বৃষ্টি আসবে। কি হবে, একটা জামা কাপড়ও তো শুকাবে না, আজকেই আমাকে সব কাচতে হলো।
আরে বৌমা, অত চিন্তা করো না, আজ না শুকায় কাল শুকাবে। তো কি আর করবে বলো, এখন তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ঘরে যেতে পারলে বাঁচি। এই রান্না করতে করতে ঝড় বৃষ্টি এলে কি হবে একবার ভেবে দেখেছো?
এই তো তা খুব মেঘ উঠেছে, আমরা বাড়ি চলে যাই। হ্যাঁ, যদি ঝড় আসে।
ঝড় আসলে আমাদের বাড়িতে তোরা থাকবি, আমরা গল্প করবো, খেলা করবো, কত মজা করবো। না রে পাখি, খুব ভয় লাগছে, আমরা বাড়ি চলে যাই, নইলে মাম্মাম খুব বকবে। তোরা না খুব ভীতু, তোরা একটু সাহসী হলে না আমার সাথে থেকে। তোরা এত ভয় পাস কেন? চুপ কর না, ঝড় হলে আমাদের বাড়ি থাকবি, তাই কি আছে রে?
যাক বাবা, রান্নাটা শেষ হলো। বৌমা, সব খাবারগুলো তাড়াতাড়ি ঘরে তোলো। ও মা, বলতে না বলতে দেখো কি জোরে হাওয়া শুরু হলো। আর দেখো গাছের পাতাগুলো সব উড়ে এসে এসে পড়ছে। তোমার জামা কাপড়গুলো আগে তোলো, নইলে ওগুলো আর খুঁজে পাবে না এই ঝড়ে। কি রে বাবা, কি ঝড় উঠে গেল। আরে এই দেখো,
ঘরের বারান্দা থেকে ফুলদানিটা খুলে এসে পড়লো, এ কি অবস্থা হলো। আরে বাবারে, কি ভীষণ ঝড় উঠে গেছে। হ্যাঁ দেখো, জামা কাপড়গুলো তুলতেই পারছি না। উফ, তাড়াতাড়ি এগুলো তুলে নিয়ে যাই, সব তো নোংরা লেগে গেল। কি ভীষণ হাওয়া হচ্ছে বাবা, মনে হচ্ছে আমিই উড়ে যাব। বাচ্চাগুলোকেও তো ঘরে নিতে হবে, তাড়াতাড়ি জামা কাপড়গুলো তুলে ফেলি। মা, আমি জামা কাপড়গুলো ঘরে রেখে আসি। আরে বাবা রে, কীভাবে পাতা এসে পড়ছে।
আপনি বাচ্চাগুলোকে ঘরে তুলুন, দেখুন কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে। বাবা, আমার তো খুব ভয় লাগছে, কি বাজ পড়ছে।
এই তো দেখলে তো কেমন ঝড় উঠেছে, এবার আমরা বাড়ি যাবো কি করে? ওরে বাবারে, কি ঝড় উঠেছে! ওরে বাবা, কি বাজ পড়ছে! আজকে তো মনে হচ্ছে পড়েই যাবো।
মনে হচ্ছে গাছের ডালগুলো সব ভেঙে আমাদের গায়ে পড়বে এক্ষুনি।
হে পাখি, মনে তো হচ্ছে আমরা এক্ষুনি উড়ে যাবো ঝড়ের সাথে। ওরে বাবা রে, আমার ঝড় হলো, আমি তো উল্টো পড়ে এলাম। ওরে বাবা রে, আমি মরে গেলাম, আমার ঝড় হচ্ছে।
দিয়া আর বসে থাকিস না, বাচ্চাগুলোকে দেখ। ওরে বাবা রে, আজ তো মনে হচ্ছে কিচ্ছু আজ তো থাকবে না, সব বুঝি ভেঙে যাবে। কি ঝড় উঠলো, এখন কি হবে? আমরাই তো মনে হচ্ছে ঝড়ে উড়ে যাব।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, আমি গিয়ে দেখছি পাখির বন্ধুদেরকে, ওদেরকে আমি সাবধানে ঘরে নিয়ে যাচ্ছি। ওরে বাবা রে, এ দেখো গাছের পাতাগুলো কিভাবে ভেঙে ভেঙে এসে গায়ে পড়ছে, কে জানে গাছের ডালটা ভেঙে পড়ে, কি জ্বালা। ওরে বাবা রে, কি ঝড় উঠলো। কিরে তোতা পাখি, তোরা সবাই ঠিক আছিস? ওরে বাবা রে, আমার মাথার উপরে এসে এই কুমড়োটা পড়লো, পাকা কুমড়োটা, কত বড় কুমড়োটা আমার মাথার উপরেই পড়তে হলো।
দিয়া মা, চিৎকার করছিস কেন? কি হলো মা, এত জোরে চিৎকার করে উঠলি কেন? কিসের যেন একটা শব্দ হলো মনে হলো।
মা, আমার মাথায় কুমড়ো এসে পড়েছে, দেখো কত বড় কুমড়োটা।
মা, সাবধানে বাচ্চাগুলোকে আগে ঘরে নিয়ে যা।
বাচ্চারা তোরা সবাই ঠিক আছিস? হ্যাঁ, গাছের পাতা পড়ে পড়ে যাচ্ছে, হ্যাঁ কি বিপদ।
কি ভয়ঙ্কর ঝড় রে বাবা, কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। বাচ্চারা চল চল তাড়াতাড়ি ঘরে চল, কি বাজ পড়ছে রে।
মা তুমি ঘরে চলে এসো, ভীষণ ঝড় উঠেছে, মনে হচ্ছে আজকে সব ধ্বংস হয়ে যাবে। আরে বাবারে, দেখো কত বড় চেরি গাছটা পড়ে গেল, কি অবস্থা। হ্যাঁ ওই দেখো মুরগিটা চাপা পড়েছে, আর এদিকে ওই গাছটা দেখো পড়ে গেল উল্টে।
আরে বাবা রে, কি ভীষণ ঝড় উঠেছে, সব মনে হচ্ছে ধ্বংস হয়ে যাবে। আমার বাড়ির সব গাছপালা উল্টে পড়ে যাচ্ছে, দেখো মনে হচ্ছে সব উপড়ে পড়ে যাবে। কি ভীষণ হাওয়া হচ্ছে।
কি ভীষণ ঝড় উঠলো, আমার সারা বাড়ি তো তছনছ হয়ে গেল, আমার মুরগিগুলো তো চাপা পড়ে গেল গাছের নিচে। দেখুন সারা বাড়ি তছনছ হয়ে গেছে, রান্নাঘরের জিনিসপত্রও তো পড়ে যাচ্ছে। মা ওইদিকে দেখুন গরুর চালটা কেমন উড়ে আসছে। এ কি, এ কি, কি অবস্থা, গরুর ঘরের চালটা উড়ে আসছে। যা মা দেখুন গরুর ঘরের চালটা তো উড়ে গেল, এবারে কি হবে? আরে বাবারে, বালতিটাও ধপাম করে পড়ছে উড়ে এসে, কি অবস্থা, সব কিছু তছনছ হয়ে গেল আমার বাড়ির। দেখুন গরুর খাবারগুলো উড়ে পড়ে গেছে, কি অবস্থা। আরে বাবারে, আর একটা বালতি, কি অবস্থা, কি ভয়ঙ্কর কাণ্ড, এত জোরে ঝড় উঠলো, এত ভীষণ ঝড় তো আমি অনেক দিন পরে দেখছি, সারা বাড়ি এমন তছনছ হয়ে যাচ্ছে। মা কি হবে মা?
বৌমা, এবারে আমাদের ঘরে চলে যেতে হবে। ওরে বাবারে, দেখো ধানের গোলার চূড়াটা এসে উনানের পাশে পড়লো। আমাদের কিন্তু আর বাইরে থাকাটা ঠিক হচ্ছে না। চলো বৌমা, আমরা ঘরে চলে যাই। ওই দেখো বৌমা, মইটা কেমন হাওয়ায় উড়ে আসছে। ওরে বাবা রে, আমাদের গায়ে এসে পড়বে নাকি? কি অবস্থা, সব উড়ে পুড়ে যাচ্ছে। রে বাবা, দেখো অত ভারী মইটা কেমন উড়ে এসে পড়লো। পুরো বাড়িটা আমার ঝড়ে তছনছ হয়ে গেল। সব গাছপালা, ঘরের চাল সব ভেঙে গেল। হায় কপাল, আমার কি সর্বনাশ হলো। বৌমা, এখানে থাকাটা আর কিন্তু ঠিক হবে না। চলো বৌমা, সবাই মিলে ঘরের ভেতরে যাই। বৌমা, একটা জিনিস কি খেয়াল করেছো? এই এত ঝড়ে সাহেব কিন্তু বাড়িতে নেই, সে যে কোথায় গেছে কে জানে। আমার তো খুব চিন্তা হচ্ছে, কোথায় গিয়ে যে ছেলেটা আটকে গেল।
মা, আপনি ভাইকে নিয়ে অত চিন্তা কেন করছেন? ও তো একটা বন্ধুর বাড়িতে গেছে, নিশ্চয়ই ওখানে বসে আছে। ঝড় থামলে তারপরে ঠিক বাড়িতে চলে আসবে। সত্যি বৌদি, এত ঝড় কিন্তু অনেকদিন পরে দেখলাম। কি ভীষণ ঝড়, সারা বাড়ি তছনছ হয়ে গেছে। কালকে তো সারাদিন লাগবে আমাদের বাড়ি গোছাতে।
দেখলি তো তোতা, তোদের বাড়িতে ঝড়ের জন্য আমরা কিভাবে আটকে গেলাম। এবার আমরা বাড়ি কি করে যাবো জানি না কতক্ষণ আর ঝড় হবে। মা আমাকে আজকে বাড়ি গেলে খুব মারবে, আমি বড় আর ওরা ছোট, ওদের তো কিছু বলবে না তবু।
বাচ্চারা, তোমরা কেউ চিন্তা করো না, ঝড় থামলে আমি নিজে গিয়ে তোমাদের সবাইকে বাড়ি দিয়ে আসবো। কেউ কান্নাকাটি করো না, এখন চুপচাপ বসে থাকো। বন্ধুরা, দেখতেই পেলে কালবৈশাখী ঝড় এসে আমাদের সারা বাড়ি কিন্তু তছনছ করে দিয়েছে। বাচ্চারা এবং আমরা সকলেই কিন্তু ভীষণ ভয় পেয়ে গেছিলাম। তো এইরকমই দারুণ দারুণ গল্প দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের পাশে থেকো। বিদায় বন্ধুরা।